আমার দেহের কারিগর কি দিয়া বানাইল আমার রঙ্গিলা অন্তর, ওরে তার ভিতরে বসত করে তার ভিতরে পাপের ঘর, তার ভিতরে বসত করে তার ভিতরে পাপের ঘর, রঙ্গিলা অন্তর আমার দেহের কারিগর কি দিয়া বানাইল আমার রঙ্গিলা অন্তর। ইতিহাস ঐতিহ্য প্রাচীন স্থাপত্যে আজ এসেছেন সিলেট উর্বর ভূমির কৃতি সন্তান, প্রখ্যাত লেখক, সাহিত্যিক, প্রাবন্ধিক, সংগঠক কবি মোস্তাফিজুর রহমান চৌধুরী। তিনি আজ এসেছেন বৃহত্তর নোয়াখালীর লক্ষ্মীপুরের সবচেয়ে ক্ষমতাধর জমিদার লক্ষ্মীনারায়ণ বৈষ্ণবের বাড়িতে। সাহিত্য পর্যটন সম্রাট এই কবি মোস্তাফিজুর রহমান চৌধুরী দেশের প্রত্যন্ত অঞ্চলে সেই সব প্রাচীন স্থাপত্য নিদর্শন, ইতিহাস, ঐতিহ্যগুলো খুঁজে খুঁজে বাইর করেন এবং তার প্রকৃত ইতিহাস আগামী প্রজন্মের মাঝে উজ্জীবিত করার লক্ষ্যেই তার এই প্রয়াস। আপনারা দেখছেন ঐতিহ্য টেলিভিশন। এইটা কত বছর আগের, এটা বইলা কোনো শেষ করা যাবে না। এইটাই হলো লক্ষ্মীপুরের যে লক্ষ্মীনারায়ণ বৈষ্ণবের এই রাজবাড়ি। এই মুলুকের সবচেয়ে ক্ষমতাধর রাজা ছিলেন, এমনকি তার মুলুক ছিল সবচেয়ে বেশি। তখনকার আমলে যে রাজার মুলুক বা এরিয়া বেশি থাকে সে বেশি কর আদায় করে এবং সে সবচেয়ে ক্ষমতাধর রাজা। লক্ষ্মীপুরের লক্ষ্মীনারায়ণ বৈষ্ণবের নাম অনুসারে লক্ষ্মীপুর। এই লক্ষ্মীপুরের লক্ষ্মীনারায়ণ বৈষ্ণবের বাড়িটাই হলো এটা।
বৈষ্ণব ধর্ম
হ্যাঁ, উনি বৈষ্ণব ছিলেন, বৈষ্ণব বলে।
তাহলে বৈষ্ণব ধর্মের প্রবর্তক হচ্ছেন সিলেটের শ্রী চৈতন্য। আমরা সিলেটের শ্রী চৈতন্যর বাড়িতেও গিয়েছিলাম।
যে
বৈষ্ণব ধর্মটা প্রবর্তন করেছিলেন আর শ্রী চৈতন্য।
সবচেয়ে ক্ষমতাধর জমিদার তিনি আজ নাই, তার অস্তিত্ব বিলীন হয়ে গেছে। ঠায় দাঁড়িয়ে আছে তার সেই সৃষ্টিকর্ম। আজীবন মানুষ স্মরণ করবে যে আগের জমিদাররা কত ক্ষমতাধর এবং পাওয়ারফুল ছিলেন। এখানে আসলেই তা অনুমেয়।
এখানে একটা সুন্দর জাদুঘরও করা যেত, স্থান করা যেত।
চলেন আমরা ভিতরের দিকে যাই। আপনি সিলেট উর্বর ভূমির একজন লেখক, সাহিত্যিক, প্রাবন্ধিক। এইটা ছিল ওনার সবচেয়ে বড় একটা হলরুম, যেখানে বসেই তিনি তার রাজকার্য পরিচালনায় শাহী এলান দিতেন। আর উনি বসতেন এই যে দেখছেন সিঁড়ি দিয়ে উঠে ওই যে ঘর, ছোট ঘর, ওখানে ওনার রাজ চেয়ার ছিল, জমিদারি চেয়ার। ওখানে দাঁড়িয়ে তিনি বা বসে ওখান থেকে তিনি শাহী এলান বা তার রাজকার্য পরিচালনায়, জমিদারি পরিচালনায় এখান থেকে এলান করতেন। আর দুই দিকে তার দুই সেনাপতি বসত এইভাবে। আর এই যে দেখছেন এটা ছিল বিশাল মানে হল রুম। তার উপরে প্রায় চল্লিশ ফিট উপরে লোহার ভীম দিয়ে তারপরে এই হল ঘর। আর ওই যে পেছনে তিন রুমের তিন দরজার যে ঘর দেখছেন, সেখানে তার প্রধান সেনাপতিরা থাকতো, বসতো। আর এই যে বিশাল ভবন দেখছেন, এটাই ছিল এই মুলুকের সবচেয়ে ক্ষমতাধর জমিদার লক্ষ্মীনারায়ণ বৈষ্ণবের দরবার হল। আমরা ভিতরে যাব তার বাসভবন সহ। এই যে দেখছেন এটা হলো রাজপুকুর। জমিদার লক্ষ্মীনারায়ণ বৈষ্ণবের বাড়ির ভিতরে যে ছোট পুকুর আর এই বিশাল জমিদারি প্রাসাদ। এসেছেন আজ সিলেট থেকে বিশিষ্ট লেখক, সাহিত্যিক, প্রাবন্ধিক, সংগঠক জনাব মোস্তাফিজুর রহমান চৌধুরী। তিনি সিলেট উর্বর ভূমির কৃতি সন্তান। ওনাকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমি এর আগে জমিদার লক্ষ্মীনারায়ণ বৈষ্ণবের ইতিহাস নিয়ে আমি একটা প্রতিবেদন করেছিলাম। সেখানে প্রাপ্ত তথ্য থেকে যতটুকু জানতে পেরেছি যে সবচেয়ে ক্ষমতাধর এবং সবচেয়ে বড় মুলুক নিয়ে জমিদারি করেছেন এই লক্ষ্মীনারায়ণ বৈষ্ণব। জমিদারি প্রাসাদ থেকে আমরা এখন ভিতরে ঢুকে গেলাম। নিচে অনেক বড় বড় সুড়ঙ্গের উপরেই এই বিশাল জমিদারি প্রাসাদ। এটা কোন উদ্দেশ্যে এইসব সুড়ঙ্গ করলো আর সুড়ঙ্গের উপরে এই জমিদারি প্রাসাদ নির্মাণ করেছে, এটা বোঝা বড় দায়। তবে প্রাসাদের দেয়ালের পুরুত্ব হল প্রায় চল্লিশ ইঞ্চি পুরুত্ব। চকচুনার ঘর ঠায় দাঁড়িয়ে আছে ধ্বংসস্তূপ হয়ে। ইতিহাস, ঐতিহ্য, প্রাচীন স্থাপত্য নিদর্শনের সাক্ষ্য বহন করে চলছে দোতলা বিশিষ্ট এই ভবন। এতক্ষণ পর্যন্ত যেটা দেখালাম জমিদারি কার্য সাধনে যেই ভবনগুলো, বড় বড় দরবার হল রুম আমরা দেখালাম। এখন আমরা চলে যাচ্ছি অন্দর মহলে জমিদার লক্ষ্মীনারায়ণের। এইটা হলো অন্দরমহল, যেখানে তার পরিবার পরিজন নিয়ে তিনি এখানে থাকতেন। আমরা ঢুকে গেলাম সেই অন্দর মহলের বড় বড় প্রাসাদে। এখানেও সেই সুড়ঙ্গ দরজা, নিচেও ঘর আছে, এমনটাই আমাদের অনুমেয়। প্রতিটা ভবনের নিচেই সুড়ঙ্গ আছে, ঘর আছে। এভাবেই নির্মাণ করেছে এই জমিদার লক্ষ্মীনারায়ণের তার জমিদারি প্রাসাদ ও অন্দর ঘরের সেই সব ভবনগুলো। ভিতরে দেখেন বিশাল এলাকা জুড়েই জমিদার বাড়ি। আরও একটা ভবন আছে অনেক বড়, সেটাও সুড়ঙ্গের উপরেই করেছে। চল্লিশ ইঞ্চি পুরুত্ব সেই চকচুনার ভবন। আর এই যে প্রাসাদ দেখছেন, এটাও কিন্তু অন্দর মহলেরই একটি প্রাসাদ। প্রতিটা প্রাসাদেরই কিন্তু তিনটা করে খোপ আছে, জমিদারি খোপ বলা যায়। আমাদের সাহিত্যের প্রাণপুরুষ মোস্তাফিজুর রহমান চৌধুরী জমিদারের বাড়িতে এসে তিনি অনেকটা চিন্তায় পড়ে গেলেন। এত বড় জমিদারি প্রাসাদ, তাহলে জমিদার জানি কতটুকু ক্ষমতাধর ছিলেন, এটাই উনি কুল করতে পারছেন না। এক কথায় বলতে গেলে জমিদারের বাড়ির প্রতিটা যে প্রাসাদ, প্রতিটার পেছনে এইভাবে সুড়ঙ্গ আছে। এদিক দিয়ে ঢুকে ওই দিক দিয়ে বের হতে পারবেন, এমনকি ভিতরে ছোট ছোট কুঠুরি আছে, এটি আমরা দেখলাম। ভিতরে ছোট বড় মিলিয়ে প্রায় চার থেকে পাঁচটা পুকুর আছে। আর ওই আমলে কিন্তু সুপেয় পানি পানে জমিদাররা বা রাজারা বাড়ির সামনে, সদর জমিদার বাড়ি বা রাজবাড়ির সামনে তারা পুকুর খনন করে, যেটা অনেক বড়। এই লক্ষ্মীনারায়ণ জমিদারের বাড়ির সামনেও যে দিঘি খনন করেছে তার নাম হলো খোয়াসাগর দিঘি, যার ব্যাপ্তি অনেক বড়। আমি এখন এই জমিদার বাড়ির উত্তর দিকে চলে আসলাম। এই যে বড় পুকুর এখন কচুরি ফানায় ভর্তি। পুকুরের পাড়ে হাঁটতে হাঁটতে এগিয়ে যাচ্ছি।
চারিদিকেই কিন্তু ঢুকার জায়গা আছে। আমি একজন ভ্রমণ পিপাসু হিসেবে দেশের প্রত্যন্ত অঞ্চলে যাই, ইতিহাস, ঐতিহ্য, প্রাচীন স্থাপত্য নিদর্শন সম্বলিত সেই সব জায়গায় গিয়ে তার প্রকৃত তথ্য আগামী প্রজন্মের মাঝে উজ্জীবিত করার লক্ষ্যে সেখানে গিয়ে তথ্য একত্রিত করে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করি, যেহেতু আগামী প্রজন্ম যাতে জানে আগের জমিদাররা কেমন শান শওকতে থাকত, সেই জন্যই আমার এই লক্ষ্মীপুরে জমিদারের বাড়িতে এসেছি। আর এতক্ষণ ঘুরে ঘুরে আপনাদেরকে দেখালাম পুরা জমিদারি প্রাসাদের নির্মাণ শৈলী। সিলেট উর্বর ভূমির কৃতি সন্তান, বিশিষ্ট লেখক, সাহিত্যিক, প্রাবন্ধিক মোস্তাফিজুর রহমান চৌধুরী সাহেব এতক্ষণ ঘুরে ঘুরে এই লক্ষ্মীপুরে লক্ষ্মীনারায়ণ জমিদারের বাড়ি দেখেছেন। আমার একটা প্রশ্ন থাকবে, নানা ভাই, আপনি দেশে ঘুরেছেন এবং বিদেশে ছিলেন লং টাইম রাশিয়া, আপনি রাশিয়ার এত সুন্দর নির্মাণ শৈলী ও রাশিয়ার সেই সৃষ্টি শৈলী সব কিছু ফেলে আপনি কেন আবার চলে আসলেন বাংলাদেশে, এই বিষয়টা একটু বলুন।
আমি মা মাতৃভাষা এবং মাতৃভূমির টানেই আমি বাংলাদেশে এসেছি। হয়তো সেখানে থাকলে অনেক রাজকীয়ভাবে থাকতে পারতাম, সরকারি গাড়ি পেতাম, সরকারি বাড়ি পেতাম, একটা বউও পেতাম, রাশিয়ান বউ।
হুম
কিন্তু এই দেশের এই এত মানুষের ভালোবাসা, এত মানুষের আন্তরিকতা, এটা থেকে বঞ্চিত হতাম।
আচ্ছা, রাশিয়াতে কি এইরকম বড় ইতিহাস, ঐতিহ্য, প্রাচীন স্থাপত্য আছে কিনা?
হ্যাঁ, আছে আছে আছে। রাশিয়া তো পুরানা একটা সভ্য দেশ, সভ্য জাতি, অনেক বড় বড় ইমারত আছে, অনেক কিছু দেখার মতো আছে।
রাশিয়া যে দেশটার সৃষ্টিতে বদল বা পরিবর্তন, যেমন আমাদের এখানে ধাপে ধাপে আর্য, মৌর্য, গৌর্য, সম্রাট, নবাব, ব্রিটিশ জমিদারি আমল এইভাবে চেঞ্জ হয়েছে, রাশিয়াতে কি এরকম আছে?
হ্যাঁ, হয়েছে। হ্যাঁ, রাশিয়াতেও জার সম্রাটদের এক সময় প্রভাব ছিল, জাররা সম্ভবত বিদেশি ছিল।
আচ্ছা,
রাশিয়ানরা লেনিন, এই বিপ্লবী নেতা লেনিন এদেরকে ক্ষমতাচ্যুত করেই, মহাত্মা লেনিন যাকে বলা হয়, তিনি বিপ্লব করে রাশিয়ার সেই সাম্রাজ্যের পতন ঘটিয়ে রাশিয়াকে ডেভেলপ করেছেন।
জি।
এবং রাশিয়া অনেক উন্নত একটা জাতি, রাশিয়ানরা।
রাস্তাঘাটে তারা একটা মুহূর্ত বেকার সময় কাটায় না, সবাই বই নিয়ে পড়ে থাকে। মনে হবে যে সারা দেশটাই একটা শিক্ষা প্রতিষ্ঠান। রাস্তায় ঘাটে যখন, আর তারা এত শৃঙ্খলাবদ্ধ, কেউ কাউকে ওভারটেক করে না, লাইনে দাঁড়িয়ে গাড়িতে উঠে, হ্যাঁ লাইনে দাঁড়িয়ে সবাই যার যার কেনাকাটা করে।
হ্যাঁ, এতক্ষণ পর্যন্ত আমরা রাশিয়ার কৃষ্টি কালচার সম্পর্কে আমাদের সাহিত্যের প্রাণপুরুষ মোস্তাফিজুর রহমান চৌধুরীর কাছে রাশিয়ার যে তথ্য পেলাম, তারপরেও এত শান শওকত, আরাম, আনন্দ, আয়েশ ফেলে তিনি ভিতের টানে, আতের টানে নাভি পোতার জায়গা বাংলাদেশে চলে এসেছেন তার মাতৃভূমিতে। কিন্তু খুব কম লোকেই এত বড় সুযোগ পেয়ে আবার বাংলাদেশে ফিরে আসে। তার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করলেন আমাদের এই সাহিত্যের প্রাণপুরুষ, সিলেট উর্বর ভূমির কৃতি সন্তান মোস্তাফিজুর রহমান চৌধুরী। আচ্ছা নানা ভাই, আমি তো ঘুরে ঘুরে এতক্ষণ পর্যন্ত আপনাকে বৃহত্তর নোয়াখালীর লক্ষ্মীপুর জেলার লক্ষ্মীপুর নামকরণেই তৈরি করা হয়েছিল সেই লক্ষ্মীনারায়ণ জমিদার বাড়ি। এতক্ষণ ঘুরে ঘুরে আপনাকে জমিদারি প্রাসাদ সহ থাকার জায়গা আমি দেখালাম যে আগের জমিদাররা কতটুকু শান শওকতে বাস করত, এমনকি সেই জমিদারি প্রাসাদের নির্মাণ শৈলীটা পর্যন্ত আপনি ভালো করে দেখলেন। আচ্ছা, আপনি এতক্ষণ ঘুরে ঘুরে এই লক্ষ্মীনারায়ণ জমিদার বাড়িতে প্রতিটা দেয়াল স্তরে স্তরে তার নির্মাণ শৈলী ও প্রতিটা ভবনের প্রতিটা প্রাসাদের নিচে সুড়ঙ্গ পথ আছে, নিচে কুঠুরি আছে, এই বিষয় এই জমিদার বাড়ির আপনার অনুভূতিটা কি, এইটা একটু আমরা জানতে চাই।
এখানে যে নির্মাণ শৈলী আমি দেখেছি, প্রত্যেকটা ভবনের নিচে সুড়ঙ্গ আছে, হয়তো কুটুরি আছে। এখান হয়তো এখন কেউ ঢুকতে পারবে না, কারণ এখানে বাতাস বিষাক্ত হয়ে আছে। আমার যেটুকু ধারণা, এখানে নিরাপত্তাজনিত কারণে নিচে হয়তো সৈন্য সামন্ত থাকার জন্য বা ওনার প্রহরী থাকার জন্য।
হুম,
আমি সার্থক আপনি আমাকে এখানে নিয়ে এসেছেন। আমার মনে মনে একটা গর্ব, আমি যে ধ্যান ধারণায় বিভিন্ন সাহিত্য পর্যটন করি, ইতিহাস ঐতিহ্য অন্বেষণ করি, প্রত্নতাত্ত্বিক ও ঐতিহাসিক স্থান স্থাপনা পরিভ্রমণ করি, সেই ধ্যান ধারণা, সেই আদর্শটা আপনার মধ্যে আছে।
আপনি এক সময় প্রায় সময় বলেন যে মুস্তাফিজুর রহমান কী জিনিস, মুস্তাফিজ চলে গেলে আপনারা বুঝবেন, কিন্তু আমার মনে একটা গর্ব থাকে যে আমি মুস্তাফিজ বেঁচে থাকবো আপনার মতো কিছু মানুষের অন্তরে।
ধন্যবাদ জানাই। প্রিয় বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যার যেই লক্ষ্মীনারায়ণ জমিদার বাড়ির নির্মাণ শৈলী সহ ঘুরে ঘুরে তিনি দেখলেন, যে বিষয়ের তথ্য তিনি তুলে ধরেছেন, তিনি সিলেট উর্বর ভূমির কৃতি সন্তান বিশিষ্ট লেখক, সাহিত্যিক, প্রাবন্ধিক মোস্তাফিজুর রহমান চৌধুরী। আমি একজন ভ্রমণ পিপাসু। আমি দেশের বিভিন্ন জায়গায় ঘুরেছি। মোস্তাফিজুর রহমান চৌধুরী সাহেবের সাহিত্য পর্যটন নামে একটা ভ্রমণ মিশনের মাধ্যমে ইতিহাস, ঐতিহ্য, প্রাচীন স্থাপত্য আগামী প্রজন্মের মাঝে তুলে ধরার লক্ষ্যে আমি দেশের বিভিন্ন জায়গায় ঘুরি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
ঐতিহাসিক স্থাপনা।
তারই ধারাবাহিকতায় আজকে আমার এই ভ্রমণে লক্ষ্মীপুরের লক্ষ্মীনারায়ণ জমিদার বাড়িতে যুক্ত হয়েছেন আমাদের সাহিত্যের প্রাণপুরুষ জনাব মুস্তাফিজুর রহমান চৌধুরী। আমি ধন্য, আমি তৃপ্ত। আমি চাই আগামী প্রজন্ম ইতিহাস ঐতিহ্য সম্পর্কে জানুক, শুনুক, এমন চিন্তা চেতনায় আমি জহিরুল ইসলাম জাহাঙ্গীর আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আপনারা দেখছেন ঐতিহ্য টেলিভিশন।